গ্রামের নাম হিজলতলি। শহুরে কোলাহল থেকে বহুদূরে ঘন জঙ্গল আর বাঁশবাগানে ঘেরা এক নিঝুম গ্রাম। এই গ্রামের একেবারে শেষ মাথায় শ্মশানঘাটের ঠিক আগে দাঁড়িয়ে আছে রায়চৌধুরীদের বিশাল পুরনো জমিদার বাড়ি। বাড়িটির পলেস্তারা খসে পড়েছে, জং ধরা লোহার গেট আর আগাছায় ভরা বাগান, সব মিলিয়ে এক ভুতুড়ে পরিবেশ। শহরে মেয়ে নন্দিনী ভালোবাসার মানুষ অয়নকে বিয়ে করে আজ 3 দিন হল এই বাড়িতে এসেছে। অয়ন রায়চৌধুরী বংশের বর্তমান উত্তরাধিকারী। নন্দিনীর কাছে পুরনো দালান, নকশা করা খাট আর গ্রামের এই নিস্তব্ধতা প্রথমে রোমাঞ্চকর মনে হয়েছিল, কিন্তু সেই রোমাঞ্চ যে শীঘ্রই এক ভয়ানক দুঃস্বপ্নে পরিণত হবে তা সে ঘুণাক্ষরেও টের পায়নি। বিয়ের পরদিন থেকেই নন্দিনী লক্ষ্য করছে, বাড়ির দোতলার পশ্চিম দিকের করিডোরের শেষ মাথায় একটি ঘর সবসময় তালাবদ্ধ থাকে। ঘরটির দরজায় ধুলোর আস্তরণ আর তাতে ঝুলছে এক বিশাল মরচে ধরা তালা। একদিন বিকেলে কৌতূহলবশত নন্দিনী সেই দরজার কাছে গিয়ে দাঁড়াল। দরজার ফাঁক দিয়ে ভ্যাপসা গন্ধ আর একটা অদ্ভুত ঠান্ডার স্রোত বেরিয়ে আসছিল। হঠাৎ পেছন থেকে এক কর্কশ কণ্ঠস্বর ভেসে এলো, খবরদার বৌমা, ওদিকে পা বাড়াবে না। নন্দিনী চমকে পেছনে তাকাল, দেখল বাড়ির পুরনো পরিচারিকা বুড়ি পিসি দাঁড়িয়ে আছে। তার চোখে এক আদিম আতঙ্ক। বুড়ি ফিসফিস করে বলল, ওই ঘরে অভিশাপ আছে, ওটা বড় বিন্নির ঘর ছিল। ওই সিন্দুকটা আজও তার অপেক্ষায় আছে, ভুলেও ওটা খোলার চেষ্টা করো না। নন্দিনী হেসে উড়িয়ে দিতে চাইল, কিন্তু বুড়ির চোখে চাউনি তাকে ভেতর থেকে কাঁপিয়ে দিল। অয়নকে জিজ্ঞাসা করলে সেও কথা এড়িয়ে যায়, বলে ওসব পুরনো দিনের কুসংস্কার, ওদিকে যেও না, ঘরটা নড়বড়ে। সেদিন অমাবস্যা। গ্রামের রাত এমনিতেই গভীর হয়, আজ যেন অন্ধকার আরও বেশি ঘন। জানলার বাইরে ঝিঁঝি পোকার ডাক আর দূর থেকে শেয়ালের হুক্কা হুয়া শব্দ ভেসে আসছে। অয়ন পাশের বালিশে গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ নন্দিনীর ঘুম ভেঙে গেল। একটা শব্দ, খট খট খট। শব্দটা ঠিক তার মাথার উপরে ছাদ থেকে নয়, বরং করিডরের সেই পশ্চিম দিকের ঘর থেকে আসছে। মনে হচ্ছে কেউ ভারী কিছু নখ দিয়ে আঁচড়াচ্ছে। নন্দিনী কান খাড়া করল। আঁচড়ানো শব্দের পর ভেসে এলো এক করুণ সুর। কেউ যেন খুব নিচু স্বরে গুনগুন করে কাঁদছে, কান্নার সাথে নুপুরের ছমছম শব্দ। ভয়ে নন্দিনীর গলা শুকিয়ে গেল। সে অয়নকে ডাকতে চাইল, কিন্তু তার মনে হল কেউ যেন তার মুখের ওপর অদৃশ্য হাত চেপে ধরে আছে। শব্দটা ক্রমেই এগিয়ে আসছে তাদের ঘরের দরজার দিকে। দরজার নিচ দিয়ে একটা কালো ছায়া ঘরের ভেতর প্রবেশ করল, কিন্তু কেউ নেই। পরদিন দুপুরে অয়ন কাজে বেরিয়ে গেলে নন্দিনী একাই বাড়িতে ছিল। কিসের এক অমোঘ আকর্ষণে সে আবার সেই পশ্চিমের ঘরের সামনে গিয়ে দাঁড়াল। অবাক কাণ্ড!
দরজার সেই বিশাল তালাটি আজ খোলা, মাটিতে পড়ে আছে। বুকের ভেতর ধক করে উঠল তার। কে খুলল তালা? বুড়ি পিসি তো বাজারে। তবে কি অয়ন? নন্দিনী ধীর পায়ে ঘরে ঢুকল। ঘরের মাঝখানে মেহেগনি কাঠের তৈরি বিশাল এক সিন্দুক। সিন্দুকটির পায়াগুলো বাঘের থাবার মতো। সারা গায়ে তামা দিয়ে খোদাই করা অদ্ভুত সব নকশা, সাপ আর নরমুণ্ড। সিন্দুকটা যেন জীবন্ত। নন্দিনী অনুভব করল সিন্দুকটি তাকে কাছে ডাকছে। তার সমস্ত ইচ্ছাশক্তি লোপ পেল। সে মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে গিয়ে সিন্দুকের ভারী ডালাটা তুলল। সিন্দুকের ভেতরটা অন্ধকার, কিন্তু অদ্ভুতভাবে সেখান থেকে গোলাপ আর পচা রক্তের এক মিশ্র গন্ধ বেরোচ্ছে। ভেতরে রাখা আছে লাল বেনারসি, একজোড়া ভারী নুপুর এবং একটি ধুলো মাখা আয়না। নন্দিনী আয়নাটা হাতে নিল। পুরনো আয়না, কিন্তু নিজের মুখ দেখতে গিয়ে সে শিউরে উঠল। আয়নায় তার নিজের মুখের বদলে ফুটে উঠল অন্য এক নারীর মুখ। কপালে বিশাল সিঁদুর, চোখে হিংস্র চাউনি আর গলায় দড়ির দাগ। মুহূর্তের মধ্যে সেই প্রতিবিম্ব হেসে উঠল, মুক্তি, অবশেষে মুক্তি! হঠাৎ দমকা বাতাসে ঘরের দরজা সশব্দে বন্ধ হয়ে গেল। সিন্দুকের ভেতর থেকে সেই লাল বেনারসিটা যেন সাপের মতো ফনা তুলে নন্দিনীর দিকে এগিয়ে আসতে লাগল। নন্দিনী চিৎকার করতে চাইল, কিন্তু তার কণ্ঠস্বর রুদ্ধ হয়ে গেল। সিন্দুকের ভেতর থেকে দুটি কঙ্কালসার হাত বেরিয়ে এসে নন্দিনীকে সজোরে ভেতরে টেনে নিল। ডালাটা ধপ করে বন্ধ হয়ে গেল। সন্ধেবেলা অয়ন বাড়ি ফিরে দেখল সারা বাড়ি অন্ধকার। নন্দিনী, নন্দিনী বলে ডাকতে ডাকতে সে দোতলায় উঠল। পশ্চিমের ঘরের দরজা খোলা দেখে সে অবাক। ভেতরে ঢুকে দেখল সিন্দুকটা খোলা এবং একদম খালি। হঠাৎ পেছন থেকে নুপুরের শব্দ শোনা গেল, ঝম ঝম। অয়ন ঘুরে দাঁড়াল। দরজার সামনে নন্দিনী দাঁড়িয়ে আছে। তার পরনে সেই সিন্দুকের লাল বেনারসি, পায়ে সেই পুরনো নুপুর। কিন্তু নন্দিনীর চোখ দুটো, সেগুলো নন্দিনীর নয়, সম্পূর্ণ সাদা, মণি নেই। নন্দিনী নাকি অন্য কেউ অয়নের দিকে তাকিয়ে হাড় হিম করা হাসি হাসল। তার গলার স্বর বদলে গেছে, যেন বহু বছর আগের কোনো ভারী কণ্ঠস্বর। সে বলল, তুমি ফিরে এসেছ? আমি জানতাম তুমি আসবে। দেখো, সিন্দুকটা এখন খালি। এবার আমার থাকার জন্য নতুন শরীর পেয়েছি। অয়ন ভয়ে পিছিয়ে যেতে গিয়ে সিন্দুকের সাথে ধাক্কা খেল। সে দেখল সিন্দুকের তলায় নন্দিনীর আধুনিক শাড়িটা পড়ে আছে, রক্তে মাখামাখি। পরদিন সকালে গ্রামের লোকেরা রায়চৌধুরী বাড়ি থেকে অয়নের কোনো সাড়া শব্দ পেল না। পুলিশ এসে দেখল বাড়ির কেউ নেই, শুধু পশ্চিমের ঘরে সেই সিন্দুকটা আলাদা তালাবদ্ধ। তবে গ্রামের প্রবীণরা বলেন, সেদিন রাত্রে তারা বাড়িটি থেকে এক জঘন্য অট্টহাসি আর পুরুষের আর্তনাদ শুনেছিলেন। আজও অমাবস্যার রাতে হিজলতলি গ্রামের মানুষ ওই বাড়ির ছায়াও মাড়ায় না। আর কেউ যদি ভুল করেও কান পাতে, শুনতে পায় সিন্দুকের ভেতর থেকে কেউ একজন নখ দিয়ে কাঁটা চুরাচ্ছে আর ফিসফিস করে বলছে, পরের বউটা কবে আসবে?